আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যা অত্যন্ত সোজা কিন্তু গুরুত্বপূর্ণ। একটু হালকা প্র্যাকটিস করলেই একটি ওয়ার্ড দিয়ে অনেকগুলি প্রয়োজনীয় বাক্য বানানো যাবে। আমরা সেই ওয়ার্ডটা বেছে নিয়েছি আজকে should, যেটার অর্থ হলো উচিত। যেমন should শব্দের অর্থ উচিত। এই should দিয়ে আমরা অনেকগুলি বাক্য তৈরি করতে পারি। কারণ আমি এখানে তোমাদের সুবিধার্থে কয়েকটা উদাহরণ দিয়ে রাখছি, যেমন I should love my country, আমার উচিত আমার দেশকে ভালোবাসা। We should love our country, আমাদের উচিত আমাদের দেশকে ভালোবাসা। Everybody should love their country, প্রত্যেকের উচিত তাদের দেশকে ভালোবাসা। They should speak the truth, তাদের উচিত সত্য কথা বলা। We should speak the truth, আমাদের উচিত সত্য কথা বলা। I should speak the truth, আমার উচিত সত্য কথা বলা। You should speak the truth, তোমার সত্য কথা বলা। তো Everybody should help the poor, প্রত্যেকের উচিত গরিবদের সাহায্য করা। Everybody should respect their parents, প্রত্যেকের উচিত তার পিতামাতাকে সহযোগিতা করা। Everybody should obey the rules of country, প্রত্যেকের উচিত তাদের দেশকে ভালোবাসা। Everybody should use of time properly, প্রত্যেকের উচিত সময় সঠিকভাবে ব্যবহার করা। We should get up early in the morning, আমাদের উচিত সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। We should go to bed early, আমাদের উচিত তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। Everybody should get up early in the morning, প্রত্যেকের উচিত সকালবেলা ঘুম থেকে ওঠা। তো আমি তোমাদের সুবিধার জন্য কয়েকটি বাক্য লিখে দেখাইলাম যে should দিয়া এরকম বাক্য তৈরি করা যায়। তো should যেহেতু একটা মডাল ভার্বস, এটার পর আরেকটা ভার্বস যদি আমরা বসাই, যেমন শুডের পর আমরা হেল্প বসাইছি, এরকম তুমি আরেকটা যদি ভার্ব বসাও, যেমন শুডের পর যদি তুমি রিড বসাও, এভরিবডি should read, হ্যাঁ, প্রত্যেকের উচিত পড়া, তাহলে কি সেটাও একটা বাক্য হয়ে যাবে। তো এখানে আমরা কয়েকটা বাক্য লিখে দেখালাম যে প্রয়োজনীয় আমাদের যার যার যেরকম প্রয়োজন, যেই অবস্থাতে প্রয়োজন, সেই অবস্থাতে আমরা should দিয়ে বাক্য লিখতে পারি। আর আমি আরও তোমার কয়েকটা বাক্য লেখাই, যেমন এখানে ব্যক্তিবাচক সাবজেক্ট আছে কয়টা, যেমন আমরা যদি লিখি এখানে, যেমন আই আছে একটি, I, he, she, তারপরে we, দে, এরপরে ইউ, 1, 2, 3, 4, তাহলে আর কি আছে? তো আর একটা নাম দিতে পারি আমরা আবু, তাহলে এখানে আমরা যদি প্রত্যেকটা should দিতে পারি, I should আমার উচিত, he should তার উচিত, হ্যাঁ, তারপরে she should তার উচিত, প্রত্যেকটার সাথে আমরা ইউজ করতে পারি। তাহলে কি প্রত্যেকটা একটি করে বাক্য হবে। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটাই একটা করে সেন্টেন্স তৈরি হয়ে যাবে এবং আমাদের মনের কথাটাও প্রকাশ পাবে এবং স্পিকিংটা হবে, লেখাটাও হবে। তাই এখানে যদি আমরা দেই we should, I should read, হয়ে গেল। I should read more and more, আমার বেশি বেশি করে পড়া উচিত। এখানে যদি he should এনাদের রিড দাও তাহলে একটা হবে, এটাও রিড হবে, এটাও দিলে হয়, এটাও দিলে হয়, এটাও দিলে হয়, এটাও দিলে হয়। এখানে যদি আমরা রিড দিই তাহলে কিন্তু হয়, যেমন আবু should read, আবুর পড়া উচিত। এখানে যদি আমরা লিখি মোর অ্যান্ড মোর তাহলে হয় Abu should read more and more, আবুর বেশি বেশি করে পড়া উচিত। You should read more and more, তোমার বেশি বেশি করে পড়া উচিত। They should read more and more, তাদের বেশি বেশি করে পড়া উচিত। We should read more and more, আমরা মোরটা লিখি না এনে, মোর অ্যান্ড মোর তোমাদের সুবিধার্থে তোমরা লিখে নিল। We should read more and more, she should read more and more, he should read more and more, তার বেশি বেশি করে পড়া উচিত। I should read more and more. আমরা যদি এই রিডের জায়গায় অন্য একটা বা ওয়ার্ড বসাই তাহলে দেখো যে সেটা কেমন হয়। যেমন we should, I should help, আর এখানে যদি আমি হেল্প দিই তাহলে কী হবে? হেল্প, I should help, আমার সাহায্য করা উচিত। হয়তো I should help my parents, I should help my friends, I should help the poor, এরকম যেটা মন চায় সেটা দিতে পারি। হেল্পের জায়গায় আমরা আরেকটা শব্দ বসাই, হেল্প আমরা যদি হেল্প, I should come যদি দিই তাহলে কী হয়? কামও হইতে পারে। I should come, আমার যাওয়া আসা উচিত। এখানে কামের জায়গায় আমরা লিখি গো, কাম লিখলে গো লিখলাম, তাহলে কী হবে? গো। তাহলে কি I should go, আমার যাওয়া উচিত। এরপরে I should go, এখানে যদি আমরা যদি এটা যদি he should go হয় তার যাওয়া উচিত। আবার যদি we should go আমাদের যাওয়া উচিত, they should go তাদের যাওয়া উচিত, you should go তোমার যাওয়া উচিত। এখানে যদি এটার জায়গায় আমরা আরেকটা লিখি তাহলে কি হয়? যেমন আন্ডারস্ট্যান্ড, আন্ডার, এখানে লেখা দেই আন্ডারস্ট্যান্ড থেকে বুঝতে পারা, যেন I should understand আমার বোঝা উচিত, he should understand তার বোঝা উচিত, she should understand তার বোঝা উচিত, we should understand আমাদের বোঝা উচিত, we should understand the matter আমাদের ব্যাপারটা বোঝা উচিত, they should understand the matter, you should understand the matter, Abu should understand the matters, তাহলে কি আমরা যে কোনো এখানে যদি একটা আমরা ভার্ব বসাই এই শুডের পরে, যে কোনো স্ট্রং ভার্ব অথবা উইক ভার্ব, তাহলে কি সেন্টেন্সটা হয়ে যাবে। তো এখানে আমরা আমাদের প্রয়োজনীয় শব্দটা লিখতে পারি। আমি এখানে কয়েকটা দিয়ে তোমাদেরকে হেল্প করলাম, তো তাতে তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় যে কোনো ওয়ার্ড আমরা যদি এখানে বসাই তাহলে এখানে হয়ে যাবে। যেমন রিড এখানে লিখছি, রিডের পরিবর্তে আমরা হেল্প লিখি, যদি গো লিখি, কাম লিখি, আন্ডার লিখি, ক্রাই লিখি, ট্রাই লিখি। যেমন I should আমরা যদি এখানে লিখি ট্রাই, যেমন হেল্পের জায়গায় আমি যদি ট্রাই লিখি তাহলে কী হবে? I should try, TRY try. তাহলে কী হলো? আমার বোঝা উচিত, I should try, আমার চেষ্টা করা উচিত। তাহলে যদি এখানে আমরা যদি they should try, তাহলে কী হবে? তাদের চেষ্টা করা উচিত। আবু should try, তাদের আবুর চেষ্টা করা উচিত। We should try, আমাদের চেষ্টা করা উচিত। She should try, তার চেষ্টা করা উচিত। তাহলে কি এখানে এই শুডের পর আমরা যতগুলো স্ট্রং ভার্ব উইক ভার্ব আছে ওগুলো আমরা বসায় দিই, তাহলে কি একটা একটা করে বাক্য হবে এবং আমরা অসংখ্য অগণিত বাক্য লিখতে পারবো যা আমাদের প্রয়োজন অনুযায়ী। আমরা যদি এখানে বলি যে I should get up early in the morning, ঠিক আছে, I should respect my mother, I should বা we should respect our superior or teacher or parents or seniors. তাহলে কী হয় না, আমাদের দেশকে ভালোবাসা উচিত, আমাদের বড়দের সম্মান করা উচিত, আমাদের পিতামাতাকে সহযোগিতা করা উচিত, আমাদের পিতামাতাকে সাহায্য করা উচিত, আমাদের ছোটদের স্নেহ করা উচিত, আমাদের গরিবদের পাশে থাকা উচিত, আমাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বলা উচিত, আমাদের দেশের জন্য কাজ করা উচিত, আমাদের সঠিক সময় ব্যবহার করা উচিত। এরকম অসংখ্য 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 বাক্য তৈরি করা যায় শুড দিয়ে। তো আমি তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে কয়েকটি বাক্য লিখে দিলাম। তোমরা এই যে আমি যখন ট্রাই, ক্রাই, ফ্রাই এবং can, could, agree, যেমন I should, you should agree about this matter, তাহলে কী হয় তোমার এই ব্যাপারে তোমার রাজি হওয়া উচিত নাকি? তাহলে you should go, তোমার যাওয়া উচিত। You should go to school, তোমার স্কুলে যাওয়া। You should go to school every day, you should go to college, you should go to university every day. তাহলে কি you should time properly every, you should use of time properly, তোমার সময় সঠিকভাবে ব্যবহার করা উচিত। তাহলে কি প্রত্যেকটা কিন্তু সেন্টেন্স তৈরি করা যায়। তো আশা করি তোমরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারছো। তো আজকে এই ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে দিলাম যাতে তোমরা ভালো মতো প্র্যাকটিস করতে পারো। আমার মনে হয় এই ভিডিও দিয়ে, এই একটা ওয়ার্ড দিয়ে, একটা শব্দ দিয়ে, শুড দিয়ে তোমরা অনেকগুলি বাক্য তৈরি করতে পারবে এবং তোমাদের প্রয়োজনটা তোমরা ফিল আপ করতে পারবা। তো আশা করি এই ভিডিওটা তোমরা অন্যকে দেখার সুযোগ করে দেবো। আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং কমেন্টস করবা যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয়। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, আমাদের সাথেই থাকো। পরবর্তীতে হয়তো বা বেঁচে থাকলে কোনো এক নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।